সারা জীবন দেখেছি ভাই, আলেমদের লিবাস দেখে জেনারেল যারা আছে বা আওয়াম মানুষ যারা আছে তারা কিন্তু আলেমদের বেশ ধারণ করেছে, কিচ্ছু জানে না, কিন্তু একজন আলেমের লিবাস দেখে, একজন মাদ্রাসাওয়ালার লিবাস দেখে একটা আওয়াম মানুষ বা একটা মূর্খ মানুষ তারাও ইসলামের লিবাসে তারা লিবাসদারি হচ্ছে, আমলওয়ালা হচ্ছে। কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ ব্যতিক্রম। আপনারা স্ক্রিনে দেখতে পারছেন যে যিনাকে দেখতে পারছেন মাথার মধ্যে ঘোড়ার মতন লাল চুল, উনি একজন ভালো আলেম বা একজন মাঠ পর্যায়ের সময়ের উপযোগী একজন বক্তা ছিলেন, যার বয়ানে হাজার হাজার শ্রোতা থাকতো বা মানুষ তার কথা শুনে আমল করত। কিন্তু আসলে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত দেন কেউ তাহাকে গুমরা করতে পারে না, আর আল্লাহ যাকে গুমরা করবেন তার জন্য আল্লাহ ব্যতীত কেহ মানে পথ দেখানোওয়ালা থাকবে না আল্লাহ ছাড়া। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে তাকে এখান থেকে সরিয়ে দিলেন। ওর আফসোসের বিষয়, আলেম এরকম নষ্ট হতে মানে খুবই কম দেখা যায়, হাজারে কোটিতে এক একজন, ঠিক আছে। কিন্তু কেন বা এরকম হচ্ছে? বিভিন্ন যুক্তি সে দাঁড় করাচ্ছে, বিভিন্ন উক্তি যুক্তি মানুষের কাছে ইন্টারভিউ দিচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যে আপনি দিনের পথে থাকার জন্য, আল্লাহর রাস্তায় থাকার জন্য যারা মুজাহাদা করে, চেষ্টা করে, তাদেরকে আল্লাহ তাআলা পথ দেখিয়ে দেন, সঠিক পথ দেখিয়ে দেন। যারা সঠিক পথ খুঁজে, যারা আল্লাহকে খুঁজে, তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর সন্ধান দিয়ে দেন, ঠিক আছে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন বান্দাদের সাথে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ভালো বান্দাদের সঙ্গী হন। কিন্তু বড় আফসোসের বিষয়, আজকে বর্তমান জামানায় মানুষ কতটুকু নির্লজ্জ হয়েছে, কতটুকু মানে একজন আলেম শয়তানের কবলে মানে কাবু হয়েছেন, এটা আসলে আমরা কখনো আশা করিনি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্ক্রিনে বিভিন্ন ভাই, বিভিন্ন মানুষ তার ইন্টারভিউ নিচ্ছেন। আসলে বিদ্যা, ইলম, দ্বীনের হেদায়েত বা দ্বীনের উপর থাকা, এটা আল্লাহর বড় এহসান, বড় দয়া। আল্লাহ যাদেরকে কবুল করেন তাদেরকেই কেবলমাত্র দ্বীনের কাজ করান, দ্বীনের লাইনে রাখেন। অবশ্যই বলবো আমরা, সেটা বর্তমানে অনলাইন ফেসবুক এটা একটা মানুষের পেশা ধরতে পারেন। মানুষ যখন কিছু গুমরাহির দিকে চলে যায় বা দুনিয়ার চিন্তায়, দুনিয়ার নেশায় যখন কাজ করে, আখিরাতের কাজটা যখন দুনিয়া হাসিলের জন্য করে, তখনই কিন্তু গুমরাহিটা বেশি হওয়ার সম্ভাবনা। তো মন্তব্য করছি না, হয়তো আল্লাহ মালুম, আল্লাহ জানে কোন নিয়তে কোন আশায় সে কাজ করছিল বা বয়ান করছিল বা দিনের পথে কাজ করছিল।
কিন্তু এমনটা বর্তমানে হচ্ছে প্রিয় দর্শক, একটা আলেম বা একটা মাদ্রাসাওয়ালা হঠাৎ করে এরকম একটা ঘৃণিত একটা লিবাস ধরার পরে ভাইরাল হয়ে তারপরে আবার এসে ক্ষমা চায় যে আমি বুঝিনি, এখন বুঝতে পেরেছি, আপনারা সবাই ক্ষমা করে দিবেন। এর মানে হচ্ছে কি জানেন, এক গুলিতে দুই শিকার। এদিকে ওয়াজের মাঠ থেকে মানুষকে আকৃষ্ট করলো, মানুষের কাছে প্রচার প্রসার হলো, আবার সোশ্যাল মিডিয়াতে গিয়ে তারা ভাইরাল হয়ে আবার ক্ষমা চেয়ে পুনরায় মানুষের কাছে পরিচিতি হয়ে আবার সে ঘুরে আসতে চায়। প্রিয় দর্শক, যারা ইসলামকে নিয়ে, যারা নবীর সুন্নতকে নিয়ে এত বড় দিনের একটা বিষয় নিয়ে যারা এরকম খেলা করছে, অবশ্যই তাদেরকে আপনারা বয়কট করবেন। একটা দোয়া করবেন, আল্লাহ যেন হেদায়েত দান করেন, ঠিক আছে? আল্লাহ হেদায়েত দান না করলে কেউ তাকে হেদায়েত দিতে পারবে না। সব সময় আপনি সাধারণ মুসলমান হন বা যত বড় বুজুর্গ হন না কেন, সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে দোয়া করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে নসিব করেন, সুন্নতের উপরে যেন নসিব করেন, সে দোয়া করতে হবে। তো প্রিয় দর্শক, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ওই বাইকে নিয়ে আপনারা কি মন্তব্য করবেন? ওনার নামটা কিন্তু ওমর ফারুক আল আজমি, ঠিক আছে? আপনারা ইউটিউবে সার্চ করলে ওনার শত শত ভিডিও পেয়ে যাবেন, ওয়াজের ভিডিও। ওনার নাম শোনার পরে আমি কিন্তু সার্চ করে বহু আলোচনা শুনেছি, অনেক সুন্দর সুন্দর বক্তব্য করছেন, আলোচনা করছেন। এর মধ্য থেকে আল্লাহ তাআলা ওনাকে আউট করে দিচ্ছেন, বড় আফসোসের বিষয়। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।